আমি ট্যালেন্ট পুলে প্রধান প্রথম স্থান অধিকার করেছি।
খুব ভালো লাগতেছে। আর আর স্পেশালি thank জানাতে চাই আমার আম্মু আর আব্বুকে এত কষ্ট করে।
প্রথমে শুরু করব ক্লাস ফোর জেনারেল গ্রেড দিয়ে।
আমার খুবই ভালো লাগছে, এই অনুভূতি প্রকাশ করার মতো না।
গত পনেরোই নভেম্বর নগরীর নাসিরাবাদ কনভেনশন হলে অনুষ্ঠিত হয়ে গেল নাজিব ক্যাডেট একাডেমি কর্তৃক আয়োজিত ফজলুল হক স্মৃতি মেধা বৃত্তি পরীক্ষা দু হাজার চব্বিশের পুরস্কার বিতরণী অনুষ্ঠান। এই বৃত্তি পরীক্ষা আয়োজন করা হয়েছিল এক নভেম্বর, যেখানে দেশের বিভিন্ন অঞ্চলের প্রতিভাবান শিক্ষার্থীরা অংশগ্রহণ করেন।
এই যে স্টুডেন্টদেরকে বৃত্তি পরীক্ষার মাধ্যমে যে তাদেরকে পড়ালেখার প্রতি আরও বেশি আগ্রহী করা হচ্ছে, এটা তাদের ভবিষ্যৎ করার জন্য এবং তাদের মধ্যে যে একজনের যে কম্পিটিটিভনেস যে বাড়ানো, একজন প্রতিযোগিতামূলক যে মনোভাব সৃষ্টি করা, এটা অবশ্যই দরকার।
ছাত্রদের সাথে যে টিচারদের একটা আত্মিক সম্পর্ক, এই আত্মিক সম্পর্কটা পরবর্তীতে একাডেমিক লাইফেও যে অনেক কাজ করে, এই ধরনের প্রতিযোগিতা সেখানে আরও ফল বহন করবে বলে আমি মনে করি।
এই অনুষ্ঠানের মাধ্যমে শিক্ষার্থীরা যেমন উদ্বুদ্ধ হবে, সাথে সাথে গার্ডিয়ান যারা তারা উদ্বুদ্ধ হবেন এবং এই প্রতিষ্ঠানের মাধ্যমে শিক্ষার আলো ছড়িয়ে পড়বে সর্বত্র। আমি এই প্রতিষ্ঠানের উত্তরোত্তর উন্নতি এবং সাফল্য কামনা করছি।
বৃত্তি পরীক্ষা থেকে প্রাপ্ত ফলাফলের ভিত্তিতে প্রথমে চল্লিশ জনকে পুরস্কৃত করার পরিকল্পনা থাকলেও পরবর্তীতে একশো সাত জন শিক্ষার্থীকে পুরস্কৃত করা হয়। পুরস্কৃত শিক্ষার্থীদের দুটি বিভাগে ট্যালেন্ট পুল ও সাধারণ গ্রেডে বৃত্তি প্রদান করা হয়। প্রত্যেক শিক্ষার্থীকে একটি মেডেল, সার্টিফিকেট এবং গিফট বক্স প্রদান করা হয়। এছাড়া একশো সাত জনের মধ্যে প্রথম বিশ জনকে নগদ এক লক্ষ টাকা অর্থ পুরস্কার করা হয়।
আমাদের দায়িত্ব হলো আমাদের মেধাকে সুযোগ দেওয়া। সো বাচ্চাদের মেধাকে আমরা সম্মানিত করতে চাইছি এবং সেই জায়গা থেকে আমরা পুরস্কারের পরিমাণ বাড়িয়ে দিয়েছি এবং আমরা মনে করি যে আমাদের জায়গা থেকে আমরা সর্বোচ্চ স্বচ্ছতার পরিচয় দিয়েছি।
এরকম তেমন কোনো প্রোগ্রাম দেখা যায় না। এই প্রোগ্রাম দেখা না যাওয়ার কারণে ছেলে মেয়েদের মধ্যে তেমন একটা কম্পিটিশন বোধটা চলে গেছে। ওরা সারাদিন দেখা যায় যে কেমনি মোবাইল দেখে ওদের গ্যাপ ফিল আপ করবে, এগুলো এইসব চিন্তাভাবনা থাকতো, ওদের মধ্যে তেমন কম্পিটিশন ছিল না। কিন্তু এই চট্টগ্রামের মধ্যে এরকম এই প্রথম নাজিব নাজিব স্যার যেই উদ্যোগটা গ্রহণ করেছেন, সেটার জন্য নাজিব স্যারকে অনেক অনেক ধন্যবাদ।
ট্যালেন্ট পুলে বৃত্তি পাওয়া শিক্ষার্থীরা জানায় এটি তাদের জন্য বেশ গৌরবের। তাদের জ্ঞানের পরিধি বাড়াতে এমন মেধা বৃত্তি পরীক্ষার আয়োজন করা প্রয়োজন।
আমি ট্যালেন্ট পুলে প্রধান প্রথম স্থান অধিকার করেছি। আমার খুবই কম্পিটিটিভ লেগেছে। এখানে অনেকজন শিক্ষার্থী এই প্রতিষ্ঠানে ইয়ে করেছে। আমি ওভারঅল অনেক খুশি হয়েছি, আমি প্রথম স্থান অধিকার করেছি।
আমি যখন পরীক্ষাটা দিয়েছিলাম তখন পরীক্ষাটা শুধু দিয়েছি নতুন কিছু শিখতে যাব এবং নতুন একটা এক্সপেরিয়েন্স হবে ওইটার উদ্দেশ্যে, কিন্তু ভাবতে পারি নাই যে ফার্স্ট মানে হ্যাঁ বৃত্তি যখন পাইছিলাম, ওরা যখন পাবলিশ করছে তখন আমার রোল দেখছিলাম, কিন্তু আশা করি নাই যে ফার্স্ট স্থানটা অধিকার করব। খুব ভালো লাগতেছে। আর আর স্পেশালি thank জানাতে চাই আমার আম্মু আর আব্বুকে এত কষ্ট করে।
নাজিব টিচিং হোমই প্রথম এই প্রথম এই উদ্যোগটা নিয়েছেন যে যে স্টুডেন্টরা এখানে আছে বা পড়াশোনা করছে তাদের মেধা যাচাইয়ের জন্য এই যে একটা সুযোগ। তারা স্কুলে সাধারণত তারা স্কুলের পরীক্ষাগুলো দিতে অভ্যস্ত, এর বাইরে যে তাদের মেধাটা কিভাবে যাচাই করা যায় সেটার জন্য তারা একটা সুযোগ পেয়েছে।
এটা আসলে এটা খুবই সুন্দর একটা উদ্যোগ এবং এতে বাচ্চাদের মেধা বিকশিত হবে এবং কম্পিটিশন বাড়বে। আমার মনে হয় যে প্রতি বছর এটা করা উচিত এবং আরও ভবিষ্যতে আরও অংশগ্রহণের সংখ্যা বাড়বে।
উৎসবমুখর এই অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মেজর জেনারেল নজরুল ইসলাম, প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন অধ্যাপক ডক্টর মোর্শেদুল ইসলাম এবং সহযোগী অধ্যাপক রুমান আক্তার। এছাড়াও বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন চার্টার্ড অ্যাকাউন্ট্যান্ট ইমতিয়াজ আলম, তরুণ উদ্যোক্তা আব্দুল কাদের আকিব, বিশিষ্ট ব্যবসায়ী মোহাম্মদ গোলাম রায়হান, চিকিৎসক ডাক্তার নুসরাত জাহান এবং ডক্টর রেজওয়ান উদ্দিন। রাহাত হাসান, বিশেষ প্রতিবেদন, চিটাগং লাইভ।